কি হচ্ছে ওটা? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি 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 হচ্ছে ওটা বলো? জায়গা থাকতে সেই ধারে গিয়েই বসবে, এখানটায় ফাঁক আছে পিছন দিকে, উল্টে গেলে ও বুঝতে পারবে। এত খাটের এত জায়গা রয়েছে, সেই ওর পছন্দ এই খাটের এই ধারগুলো। এত বদমাইশ, একবার যখন পড়বে তখন বুঝতে পারবে। হ্যাঁ, কিছু বললেই খালি হাসি পায়, বকলেও হাসি পায়। আবার এদিকে এসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল তোমাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আমার তো স্নান করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো চুলগুলো একদম চপচপে ভিজে। তো কি করব, ওর জন্য আর কি তাড়াহুড়ো করে কোনো রকম স্নানটা করে নিই, আর চুল শুকানো হয় না। হেয়ার ড্রায়ার আছে কিন্তু ভালো লাগে না, অনেকে বলে হেয়ার ড্রায়ারে নাকি চুল খারাপ হয়ে যায় সব সময় শুকালে। তো যাই হোক, শীতকালে ওটা কাজে লাগে। তো এই বসে আছি, আর সকালবেলা কাজ টাজ সব সারা হয়ে গেছে। তো আমার ছেলেকেও আমি, দাঁড়াও কথা বলছি, এই দেখো এই দেখো এই দেখো, হাই বলে দাও, হাই বলো, হাই ফ্রেন্ডস কেমন আছো, হ্যালো আন্টিরা কেমন আছো, দেখি দাও দেখি দাও, হাত নাড়ো, এই দেখো এই দেখো এই দেখো, দেখবে হাসবে কি সুন্দর আমার বাবু, দেখো দেখো। তো সকালবেলা কাজ কাম হয়ে গেছে, হাজব্যান্ড চলে গেছিলো, তারপর রান্না করেছি, ভাত টাত করেছি, করে ওকে, ও ঘুমাচ্ছিল তখন কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নিয়েছি। আর এখন বাজে 12:15, সেই 11:30 থেকে ওকে নিয়ে বসে আছি খাইয়ে দাইয়ে। খাওয়ার নামে তো খুব কষ্ট, তো একটুখানি ভাত খাইয়েছি, বাঁধাকপি আলু দিয়ে একটুখানি ভাত চটকে খাওয়াচ্ছিলাম। তখন ওর নানা নানি ফোন করেছিল, কথা বলতে বলতে ওই দু চার গাল খেয়েছে। তারপর থেকে এমন কাঁদছিল, দুধ খাওয়ালাম, ভাবলাম ঘুমাবে, কিন্তু না, স্যার এই যে আমার কোলে শুয়ে আছে। হ্যাঁ, কি বলছো? প্যান্টটা মুখে দেয় না, একটু হেসে দাও তো, তোমার দাঁতটা দেখিয়ে দাও তো। এই দেখো আমার বাবুর দাঁত উঠেছে, দেখি দেখি দেখি। তো খুব বদমাইশি করছে, ওকে নিয়েই সময় কাটাচ্ছি। এই বাচ্চা হয়ে গেলে আর কি ওকে নিয়েই সারাটা দিন কেটে যায়, নিজের আলাদা করে কোনো কিছু আর করার ইচ্ছাও হয় না, আর সেই সময়ও পাই না। চলো আমার ছেলেকে দেখো, আমার ছেলে কি করছে দেখো। এই দেখো, কি হলো, ওরম করে আছো কেন? খুব বদমাইশ হচ্ছে, বড় হচ্ছে আর খুব দুষ্ট। এই দেখো এমন ভাবে কাঁদবে যেন কি না কি হয়েছে। হ্যাঁ, এমন ভাবে কাঁদবে যেন কি না কি হয়েছে। এই দেখ, এই দেখো তো কে এটা, দেখো তো কারা দেখছে তোমাকে, দেখো তো। বলে আমি সারাদিন দুষ্টু করি না, আমি ঘুমিয়ে থাকি সকাল থেকে, দুপুর থেকে উঠে মার ঘুমানোর টাইমে আমি দুষ্টু করি। বলে দাও, বলে দাও। ঠিক আছে চলো, ওর মনে হয় ঘুম পেয়েছে, এবার একটু ঘুম পাড়াই। ওর বাবা আবার খেতে আসবে, তখন ঘুম পাড়ালে আবার দেখি তখন ঘুমায় কিনা, তখন কারোর কাছে দিয়ে আসতে হবে। চলো টাটা করে দাও, বল আসবো আবার পরের ব্লগে।